একটা দিন ওদেরকে একটু নিজেদের মতো করে কথা বলতে দাও।
ওরা সেটা বলবে তো। হ্যাঁ
কিছুই বোঝো না, না বুঝিয়ে না দিলে বারবার ডাকছি চলে এসো চলে এসো, উল্টো যুক্তি তর্ক করছো আমার সাথে।
আচ্ছা ওকে সরি।
বস।
আই টুকি, আই টুকি, এদিকে আয়, জোজো এদিকে আয়, এখানে বস।
কেন?
এই তো জায়গা রেখেছি, আয় তোদের জন্য। জোজো এদিকে আয়।
আর কি ছবি তুলবো তো?
তুই অনেক ছবি তুলেছিস, গোটা ইভেন্টটা জুড়ে তুই ছবিই তুলে গেছিস, ক্ষমা কর, চলে আয়, বস এদিকে আয়, চলে এসো এখানে।
আরে তো ওটাই তোমার রেসপন্সিবিলিটি ছিল। ও
কথা কম,
ওরা ওখানে বসলে তোমার কি অসুবিধা হচ্ছিল?
খাওয়ার খাবো খাবো, ডাকো ডাকো ডাকো, কম কথা, খাবো।
কারেক্ট।
দাদা, ও দাদা একটু শুনবেন?
বলুন।
সেটা হচ্ছে যে ওনার খুব খিদে পেয়েছে, একটু খাবার দিন না।
আমাদের টেবিলে সবার খিদে পেয়েছে, প্লিজ দাদা।
এই তো, বা আমাকে না ডেকে তোরা বসে পড়লি।
অনুরূপ এদিকে এসো, এই তো জায়গা রেখেছি তোমার, একটা প্লেট এক্সট্রা হবে দাদা।
Thank you. খেয়ে নাও মহুল।
না ঠিক আছে, আমার খেতে ইচ্ছা করছে না।
খেতে ইচ্ছে করছে না বললে তো হবে না, একটু কিছু তো খেতে হবে, খেয়ে নাও।
আমার খাওয়াটা আমি যথেষ্ট ভালো বুঝি।
বুঝতে পারছো না দেখতে পাচ্ছি, তাই বললাম। বাড়িতে আসার পর থেকে তো প্রায় কিছুই খাচ্ছ না।
প্লিজ, তুমি কেন এত কনসার্ন হচ্ছ আমাকে নিয়ে? হতে হবে না। ছোটবেলা থেকে তো নিজে হাতে খেয়ে পড়েই বড় হয়েছি নাকি? তখন তো তুমি আমাকে খাইয়ে দাওনি।
না তা খাওয়াইনি ঠিকই, তবে এখন তো তুমি আমাদের বাড়িতে চলে এসেছো।
আমি আসিনি রোদ্দুর, তোমাদের কাছে কিন্তু আমি নিজে আসিনি। হ্যাঁ, তুমি আমাকে জোর করে নিয়ে এসেছো।
জোর করিনি মহুল, আমি শুধু আমার আমার মতটা জানিয়েছিলাম।
প্লিজ প্লিজ রোদ্দুর, প্লিজ, আমার ভালো লাগছে না এসব নিয়ে আলোচনা করতে। কথায় কথা বাড়ে, তাই এসব নিয়ে আলোচনা করো না প্লিজ।
আমি তো বেশি কিছু বলছিলাম না, আমি শুধু বলছিলাম একটু খেয়ে নিতে।
মাথা ব্যথা কমেছে? বসে আছো কেন, খেয়ে নাও। অথচ এই রিচ খাবার তো তোমার উচিত না খাওয়া, সারাদিন খাটাখাটনির পর এটা খেলে তো হজম হবে না। আচ্ছা আমি তাহলে এক কাজ করি, তোমার জন্য ইন্টারেস্টিং একটা স্পেশাল ডিশ নিয়ে আসছি। হ্যাঁ এক মিনিট,
এই অনুরূপ, অনুরূপ, এই কিছু স্পেশাল ডিশ ফিশ বানাতে হবে না, তুমি এসো না, এখানে এসে বসো না।
বানাতে হবে না বললে কি হয়? হ্যাঁ দাও, thank you. এসে গেছি। আরে মেয়েটির একটু যত্ন আত্তি করতে হবে তো নাকি? আচ্ছা শোনো, কোনো রিচ খাবার আনিনি, তুমি তো চিকেন খেতে ভালোবাসো, চিকেন স্টু খেয়ে নাও।
Thank you. আমি নিজের মতন করে যতটুকুনি খাবো আমি নিয়ে নেবো। ঠিক
এ বাবা, তা বললে হবে নাকি? আমাদের বাড়িতে এসছো, একটু যত্ন আত্তি তো করতেই হবে। আচ্ছা আমায় একটা কথা বলো, তোমার আবার চিকেন খেতে অসুবিধা নেই তো? না না ভয় পেও না কিন্তু, এখন কিন্তু আর ওই ভাগার কাণ্ড মিটে গেছে। এখন চিকেনটা শুধুমাত্র প্রোটিন এবং হেলদি ফুড, খেয়ে নাও প্লিজ। আচ্ছা একটু দই দেবো?
না,
না তুমি তো আবার দই খেতে ভালোই বাসো জানতাম,
আমি তো আরো অনেক কিছু ভালোবাসি অনুরূপ, সেগুলো যখন স্যাক্রিফাইস করতে পেরেছি তখন এই দু একটা খাবার দাবারের আইটেম বাদ দিলে কিচ্ছু যায় আসবে না। আর আজকে সত্যি আমার কিছু খেতে ইচ্ছে করছে না।
তাই বুঝি? তাহলে তো বলতে হয় যে কিচ্ছু স্যাক্রিফাইস করতে হবে না তোমায়, তুমি যা যা ভালোবাসো সেগুলোকে ঠিক সেইভাবেই ভালোবেসে যাও। আমি এক্ষুনি দইটা নিয়ে আসছি, কেমন?
সত্যি না? আচ্ছা, অনুরূপের কি কোনো কাণ্ডজ্ঞান হবে না?
বুঝতে পারি না ওকে, বারবার ডাকছি এখানে এসে বসার জন্য, যতবার ডাকছি ততবার ওদের টেবিলেই চলে যাচ্ছে, ওদের কাছেই চলে যাচ্ছে। অদ্ভুত তো।
বৌদি ভাই, ওরা দুজনেই আগে বন্ধু ছিল, কিন্তু ছোট বৌদি ভাই জানতো না যে রাঙাদা এই বাড়িরই ছেলে।
এই শোন, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, বন্ধু হতেই পারে, কিন্তু এটা তো বন্ধুত্বের সময় বা জায়গা কোনোটাই নয়। এখন এসব কি বলতো? এই অনুরূপ,
ইয়েস, দই।
ডাকছি না, এসো এদিকে।
আরে তোমরা খাও না, আমি এখন আমি এখন ওদের দুজনের মাঝে একটু বসবো।
না না, আজকে আর ওদের মাঝখানে কাউকে বসতে হবে না, তুমি আমাদের এখানে এসে বসো।
না, এটা তো তুমি ঠিক বললে না। শোনো, আমি হচ্ছি ওদের দুজনের মাঝে হাইফেন, মানে দাদা ভাই আর মহুলের মাঝখানে হাইফেন হচ্ছে অনুরূপ। আমাকে কিছুতেই এড়ানো যাবে না, আমি এখানেই থাকবো। কিরে দাদা ভাই, ভুল বললাম? তুমি অন্তত মাথাটা নাড়িয়ে একটু সম্মতি জানাও। দাদা ভাই তো কিছুই বলছে না। যাক কলা, এখানে দেখছি কেউ সত্যিটা স্বীকারই করবে না। দাদা ভাই একটা টমেটো খেলাম, খা খা।
কই রে, কে কে আসবি তাড়াতাড়ি চলে আয়।
এই তো মা এসে গেছি, দেখো।
এসে গেছি, এসে গেছি আমিও।
ওটা ওখানে রাখ।
এক মিনিট ছোট মা, বউকে জিজ্ঞেস করে নাও এই সমস্ত রিচুয়াল ওর পছন্দ কিনা।
না মানে বলছিলাম, যদি রিচুয়ালগুলো একটু শর্টে সারা যায়, আর যদি খুব ইম্পর্টেন্ট না হয় তাহলে বরং।
বাড়িতে নতুন বউ এসেছে, নানা কারণে বাড়িতে অশান্তি হচ্ছে, সব কিছুর মধ্যে অশান্তি লেগে রয়েছে, সবাই সবার কথায় একদম আটকে রয়েছে, কেউ নিজেদের মাটি ছাড়ছে না, পায়ের মাটি সবাই শক্ত করে আটকে রেখেছে। এখন দিদিভাইও কোনো কিছুর মধ্যে নেই, সব কিছু আমার ওপরে এসে পড়েছে। মহুল, এখন তুমি বলো, তুমি যদি বলো রিচুয়াল করবে তাহলে রিচুয়াল করবো, তুমি যদি বলো না করবে না তাহলে করবো না। দিদিভাই তো কোনো কিছুর মধ্যেই থাকছে না। আমি যদি এখন এইসবের মধ্যে না থাকি তখন সবাই বলবে যে দিদিভাই নেই তো কি হয়েছে, তুমি তো বাড়িতে ছিলে, তুমি কেন কিছু করলে না? আমার হয়েছে জ্বালা, সব দিকে হয়েছে আমার জ্বালা।
তুমি এখন বলো মহুল কি করবে? তুমি যদি বলো নিয়ম কানুন করবে তাহলে করব, আর তুমি যদি বলো করবে না তাহলে করব না।
ছোট মা, আমার ইচ্ছে মতো কি কোনো কিছু হচ্ছে আদৌ? তোমাদের যা যা করার তোমরা করতে পারো, আর তোমরা যা বলছো আমি তো তাই করছি।
হ্যাঁ মহুল, সব কিছু করেছো, তবে তার থেকে বোধহয় না করাই অনেক ভালো ছিল। যেভাবে করেছো তুমি, সেটা আমাদের চোখে অন্তত খুব একটা স্বাভাবিক বলে মনে হয়নি।
আমি কি কোথাও ভুল করেছি? আমার জায়গায় তুমি থাকলে এই কথাগুলো বলতে পারতে তো? না মানে অন্যের দায় আমি কেন নিতে যাব বলো তো? সবসময় আমাকে কেন কষ্ট পেতে হবে, অপমান সহ্য করতে হবে কেন? আমি কি কোনো ভুল করেছি এই কথাগুলো বলে? আর আমি তো সত্যিই কিছু করিনি, অন্তত সেইটুকুনি তো যে জানতো সে বলতে পারতো।
বলার সময় কিন্তু এখনো পেরিয়ে যায়নি মহুল। আমার যা বলার আমি ঠিক বলবো, ঠিক সময় বলবো। শুধু এটুকু বলতে পারি যে আমি যা বলেছি তার কোনোটাই মিথ্যে নয়। যতটুকু বলেছি সত্যি বলেছি, সেটা আমি খুব ভালো করে জানি।
দেখো রোদ্দুর, তোমার সত্যির সঙ্গে আমার সত্যি নাও মিলতে পারে, শুধু এইটাই তুমি ভাবনি।
আমি তো আমার সত্যির সঙ্গে তোমার সত্যি মেলানোর চেষ্টা করিনি মহুল। আমার কাছে যেটা সত্যি আমি শুধু সেটুকু জানিয়েছি। তাছাড়া একবার ভেবে দেখো, সবটা কিন্তু আমার হাতে ছিল না। আমি তো এটাও বুঝতে পারিনি যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমি তো এটাও বুঝতে পারিনি যে এর জন্য তোমাকে দায়ী করা হবে। এগুলো কিন্তু আমি সত্যি বুঝতে পারিনি।
কিন্তু এখন এত কথাই বা হচ্ছে কেন সেটাই তো আমরা বুঝতে পারছি না।
তুমি এমন অ্যাটিটিউড কেন দেখাচ্ছ বলো তো মহুল, যেন মনে হচ্ছে তুমি জঙ্গলে এসে পড়েছো।
যেই ছেলেকে বিয়ে করতে পারলে হাজারটা মেয়ে ধন্য হয়ে যেত, সেই ছেলের সঙ্গে বিয়ে হয়েছে বলে তুমি নানা কথা শোনাচ্ছ।
তখন আত্মীয় স্বজন, বাড়ি ভর্তি লোকজন, ওই সময় কি ওই সিনটা না করলেই নয়?
তোমরা শুধু আমার সিন ক্রিয়েট করাটাই দেখলে, আর কে শুরু করেছিল সেটা একবারও ভাবলে না।
দেখো মৌল, আমি তোমার একটা কথা বলি, তুমি এ বাড়িতে নতুন বউ হয়ে এসছো, তোমার তো একটা রেসপন্সিবিলিটি আছে। হ্যাঁ, আমি মানছি যে মেজমা রিয়্যাক্ট করেছে, সেটা কোনো না কোনো কারণে করেছেন রিয়্যাক্ট, কিন্তু আমার মনে হয় যে পুরো বিষয়টা বউ হিসেবে তোমার বোধহয় আর একটু দায়িত্ব নিয়ে হ্যান্ডেল করা উচিত ছিল।
দেখো, আমি তো প্রথমবার মায়ের কাছে গেছিলাম, মায়ের দরজায় গিয়ে তো দাঁড়িয়েছিলাম বলো, মায়ের রাগ ভাঙাতেও চেয়েছিলাম।
হ্যাঁ, সেটা তুমি করেছিলে, আমরা বলেছিলাম বলে। তুমি অরাজিও হওনি। এটাও ঠিক যে তারপরেও মেজদি তোমাকে মেনে নেয়নি, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, কিন্তু তার মানে তো এই না যে তোমার মেজদির সঙ্গে পাল্লা দেওয়া চলে।
ছোট মা, আমি কারুর সঙ্গে পাল্লা দিইনি, দিতে চাইও নি, শুধু সত্যিটা বলতে চেয়েছিলাম।
না, সব সত্যি তুমি বলতে পারোনি মোহন।
সব সত্যি বলার দায় কিন্তু ওর নেই রূপ। ওর যতটুকু বলার দরকার ছিল, ও যতটুকু বলতে চেয়েছে ততটুকু বলেছে। হ্যাঁ, হয়তো কথাগুলো সবার সামনে বলেছে বলে সবার খারাপ লেগেছে, কিন্তু কথাগুলো যে খুব ভুল বলেছে তাও তো নয়। শুধুমাত্র সত্যিটা বলেছে বলে সবাই সবাই এভাবে ওকে কথা শোনাবে, সেটা ওই বা কতক্ষণ মুখ বুজে মেনে নেবে বল?
ওয়ান সেকেন্ড, আমার মনে হয় আমরা এখানে একটা প্রয়োজনীয় কাজ সারতে এসেছি।
হ্যাঁ তাই তো, দেখেছো বৌদি ভাই, এখানে সবার সব কাজ হচ্ছে, অথচ আমার ছবি তোলার কাজটাই হচ্ছে না। বৌদি ভাই একটা কথা বলি, দেখো তুমি তো এখন আমাদের বাড়ির বউ বলো, আমাদের দাদা ভাইয়ের বউ, আমাদের বাড়ির লোক।
আমরা তো সবাই তোমাকে আমাদের ফ্যামিলির মেম্বার হিসেবেই ভাবছি। তাই প্লিজ প্লিজ বৌদি ভাই, তুমি যা করবে যা করবে আমাদের ফ্যামিলির কথা ভেবে করো প্লিজ। এই আশাটা কিন্তু আমরা সবাই রাখবো তোমার থেকে, ঠিক আছে?
আচ্ছা, আমরা কি রিচুয়ালগুলো করব নাকি খালি কথাই হবে?
আমি জানি না, সেই জন্যই তো ওর কাছ থেকে পরিষ্কার করে জানতে চাইছি ওর কি রিচুয়ালগুলো করতে কোনো আপত্তি আছে? আর সেই জন্যই তো দাঁড়িয়ে আছি আমরা।
আমি তো বললাম তোমাদের যা যা করার তোমরা করতে পারো, আমি তো করছি বলো। আর এখন তো না করে কোনো উপায় নেই।
না মহুল, তোমাকে বাধ্য হয়ে কিছু করতে হবে না। বাধ্য হয়ে করার থেকে না করাটাই ভালো। কাকিমণি, তুমি বরং ওকে ওকে ছেড়ে দাও, বের করে দাও।
এতক্ষণ যা করেছো সেটা যখন ফেরাতে পারবে না, তাহলেই রিচুয়ালটা না করার তো কোনো মানে হয় না। আর মন থেকে যখন আগেরগুলো করনি, এটাও করবে না, অসুবিধা কি আছে?
তুই এইভাবে কেন কথা বলছিস রাঙাদা?
চাপ বাবা, কিভাবে কথা বলবো? আমি তো লজিক্যাল কথা বললাম, রেশনাল কথা বললাম। এতক্ষণ যা হয়েছে সেটা যদি মন থেকে না করে থাকে, এটাও মন থেকে করবে না। আর মনের ভেতর ঢুকে তো আমরা কেউ দেখতে যাচ্ছি না, তাই না? আসলটা কি?
বারবার তোমার অযাচিত উপদেশের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ অনুরূপ।
না, ভুল হচ্ছে মহুল, উপদেশ দিচ্ছি না আমি। আমি তো বন্ধু হিসেবে, না আমি যে তোমার বন্ধু সেটা তুমি স্বীকার করছো তো, মানো তো?
বলছি আমার না ভীষণ মাথা ধরেছে, ব্যথা করছে। তোমাদের যা যা করার একটু যদি তাড়াতাড়ি করতে পারো তাহলে।
আমরা তো এখানে দাঁড়িয়েই আছি রিচুয়ালগুলো করবো বলে। এখানে তো অনেক রকম কথা হচ্ছে না। তবে একটা কথা মনে রেখো, তুমি কিন্তু এই বাড়িতে নতুন এসেছো, নতুন পা দিয়েছো এই বাড়িতে। জানি না তোমার মা তোমাকে কি শিক্ষা দিয়ে পাঠিয়েছেন।
তবে এইটুকু জানি, তুমি এখানে এসে যা আচার আচরণ করছো, নিশ্চয়ই তোমার মা তোমাকে শিখিয়ে দেননি। তোমার আচার আচরণ প্রসঙ্গে কিন্তু তোমার বাবা মার নামই সবার আগে উঠে আসবে। তোমার আচার আচরণ যদি ভালো হয় তখন সবাই বলবে তোমার বাবা মার শিক্ষা দীক্ষা খুব ভালো। কিন্তু যদি তোমার আচার আচরণ খারাপ হয় তখন কিন্তু সবাই বলবে যে তোমার বাবা মা তোমাকে ভালো শিক্ষা দিয়ে পাঠাননি, তাদের শিক্ষা দীক্ষা ভালো নয়। আমি কিন্তু এই কথা বলছি না, আমি বলছি না এই কথা, আমি শুধু এইটুকুই বলছি, নতুন বিয়ে হয়ে এসেছো তো, তুমি কিন্তু খুব বেশি কথা বলছো। মহুল, কিছু মনে করো না, আমি কিন্তু আমি কিন্তু তোমাকে বকতে চাইনি। কেন বকবো বলো তোমাকে, কেন বকবো? তুমি আমাদের কত আদরের, তুমি আমাদের রোদ্দুরের বউ, তোমাকে কেন বকবো বলো? বকলাম খালি তোমার আচার আচরণের জন্য।
আমি কি খুব বেশি কথা বলেছি?
হ্যাঁ বলেছো, তবে আমি এটা বলছি না যে তুমি যে কথাগুলো বলেছো সেই কথাগুলো ভুল। তবে সব কথা, সব সঠিক কথা হলেও সমস্ত পরিবেশ পরিস্থিতি দেখেই কিন্তু বলতে হয়। এই কথাগুলো তুমি পরে বললেও পারতে। বিয়ের আসরে তুমি ঠিক আর দিদিভাই যে ভুল, সেটা প্রমাণ করার কি খুব তাড়া ছিল তোমার? এই টুকি, মহুলকে নিয়ে ওপরে যা। যাও মা।
আমার ভেতরের ঘাটা তোমাকে দেখলেই উস্কে উঠছে, তাই আমি তোমার ফুলশয্যার রাতটাও তছনছ করে দেবো।
আমার কি সত্যি করে ভুল হয়েছে বল?
নিজের ঘরে যাও, যাও নিজের ঘরে যাও।
চলো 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 পাল্টাই।